মুসলমান বন্ধুগণেরা, তাহলে আসেন, এই জবান দিয়ে কেমনে আপনি সুন্দর করে কথা বলবেন, ভালো করে কথাগুলো শুনে রেখে যান, একটু রেখে করে নেন, মস্কের ভিতরে একটু ঢুকে নেন। এই জবানের সঠিক ব্যবহার হলো এক নাম্বার, সত্যি কথা বলতে হবে, মানুষের ভালো কথা বলতে হবে, আল্লাহর প্রশংসা করতে হবে, জিকির আজকার করতে হবে, কোরআনুল কারীম তেলাওয়াত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর এর অপব্যবহার হলো মিথ্যা কথা বলা, কটু কথা বলা, ঝগড়া ফাসাদ করা, আল্লাহর নাফরমানি, আর তার জবানে অবশিষ্ট ভাষা প্রকাশ করা ইত্যাদি। জবান যদিও ছোট একটু মাংসের টুকরো, কিন্তু মানুষের ভালো মন্দ কল্যাণ অকল্যাণের পিছনে জবানের অবদান সব চাইতে বেশি। কথা বলেন ঠিক কিনা? এই জবান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই হেফাজত করেছেন। মুসলমান আমার বন্ধুগণ, তাহলে একটু খেয়াল করে দেখেন, এই জবানের কত দাম, কত পাওয়ার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই হেফাজত করেছেন। আল্লাহু আকবার। তাহলে কেমনে এই জবান আল্লাহ তাআলা হেফাজত করলেন, শোনা দরকার আছে? অবশ্যই শোনা দরকার আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বরে বললেন, মানুষের শরীরের সবচেয়ে আকর্ষণীয়, সবচেয়ে মূল্যবান, সবচেয়ে মর্যাদা সম্পন্ন জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জবানকে শ্রবণ করেছেন। আল্লাহু আকবার। দুই নম্বরে আল্লাহ তাআলা বললেন, আমি বান্দার মুখের ভিতরে শ্রবণ করেছি। আল্লাহু আকবার। তিন নম্বরে আল্লাহ তাআলা বললেন, উপরের এবং নিচের বত্রিশটা দাঁতের ভেরিগেট তা সংরক্ষণ করেছেন, নিজে হেফাজতের ব্যবস্থা করেছেন, সাথে সাথে বান্দাকেও নিয়ন্ত্রণ করার জন্য সতর্ক করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আল্লাহু আকবার বলবেন না? সূরা কাফ আয়াত নাম্বার আঠারো। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলেন, ও মানুষ, তুমি যে কাজই করো না কেন, যে ভাষায় তুমি উচ্চারণ করো না কেন, যাই করো না কেন, তাই রেকর্ডিং করা হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, মা ইয়ালফিযু, তুমি সুদ খাও না কেন, ঘুষ খাও না কেন, চাঁদাবাজি করো না কেন, যাই কিছু করো না কেন, মা ইয়ালফিযু সব কিছু রেকর্ডিং হবে, হাসরের ময়দানে বিষয় হিসাব হবে। কথা বলেন ঠিক কিনা?
আজকে কত মানুষ কত রকমের ক্ষমতা দেখায়, কত রকমের বাহাদুরি দেখায়, কথা বলেন ঠিক কিনা বলে? আজকে যদি সুদের বিরুদ্ধে কথা বলা হয়, সুদা করে মন খারাপ হয় কি হয় না? জোরে বলে, সুদা করে মন খারাপ হয় কি হয় না? যদি ঘুষের বিরুদ্ধে কথা বলা হয়, আজকে ঘুষ করে মন খারাপ হয়, কথা বলেন ঠিক কিনা? কথা বলেন না কেন? ভয় পান না কে? এই যে মুসলিম একমাত্র কাকে ভয় করবে? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করবে। কথা বলেন ঠিক কিনা? মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চিররণবীর, আল্লাহকে ছাড়া কাউরে মানি না, নারাই তাকবীর, নারাই তাকবীর। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চিররণবীর, আল্লাহকে ছাড়া কাউরে মানি না, নারাই তাকবীর, নারাই তাকবীর। ঠিক না? একমাত্র আল্লাহকে ছাড়া আমরা কাউকে ভয় করি? একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, এক যোগে লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, এক যোগে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুসলমান, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আজকে যারা সমাজের ভিতরে হক কথা বলে, যে হুজুররা হক কথা বলে, তাদেরকে ধরে আর মারে, কথা বলেন ঠিক কিনা? কাউয়ারে চেনেন বাজেন আপনারা? কালো কাইয়ারে বলে কাক, ঠিক কিনা? এই কাউয়ার দেখবেন একটা বদভ্যাস, অমুকের নারকেলের সোগলা চুরি করে, সাবান চুরি করে, অমুকের হাঁসের বাচ্চা চুরি করে, মুরগির বাচ্চা চুরি করে, কথা বলেন ঠিক কিনা? কাকের যন্ত্রণায় ভালো লাগে না। অথচ জেন্টাল ভাব, ভদ্র ময়নাটিয়াকে একজন ব্যক্তি জিজ্ঞাসা করে, ও ময়না, তুমি তো কারোর ডিম চুরি করো না, কারোর হাঁসের বাচ্চা চুরি করো না, কারোর মুরগির বাচ্চা চুরি করো না, তোমাকে কেন ধরে? জেন্টাল ভাব। ভদ্র ময়না দিয়ে ডাকতে বলে, ও ভাই, আমাকে এ কারণে ধরা হয় কারণ আমি কথা বলতে পারি দেখে। কথা বলেন ঠিক কিনা?
আজকে আমাদের সমাজে যারা হক কথা বলে, যারা হক কথা বলে বেড়ায়, আজকে তাদেরকে জেলে পরে, কথা বলেন ঠিক কিনা? আর যারা সমাজের ভিতরে সুদের খোর আর সমাজের ভিতরে দুর্নীতিবাজ, তারা আজকে সমাজের ভিতরে মুখ ফুটে করে কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন।